আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি Save money ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আপনারা যারা fixed deposit করে বেশি লাভের আশায় ব্যাংকে এফডিআর করতে চান তাদের জন্য সুখবর নিয়ে আসলো Union Bank এর পক্ষ থেকে। কারণ Union Bank এ আবারও এফডিআর এর রেট পরিবর্তন করেছে। জুন মাসের চার তারিখ থেকে নতুন করে এফডিআর এর রেট পরিবর্তন করা হয়েছে। Union Bank এর পক্ষ থেকে বর্তমানে প্রতি এক লক্ষ টাকা রাখলে তেরো হাজার তিনশো চল্লিশ টাকা করে আপনাদেরকে মুনাফা দেওয়া হচ্ছে এবং আরও কি কি আপডেট নিয়ে আসা হয়েছে এ টু জেড বিস্তারিত তথ্য জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা যারা আমার চ্যানেলে ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। চার তারিখ ছয় মাস দুই হাজার চব্বিশে Union Bank এর পক্ষ থেকে বেশ কিছু আপডেট নিয়ে আসা হয়েছে এফডিআর, ডিপিএস, ডাবল স্কিম সহ বিভিন্ন স্কিম রিলেটেড প্রোডাক্টে। তো আমরা প্রথমত দেখব যে মান্থলি প্রফিট ডিপোজিট স্কিমগুলোতে, যেগুলোতে আপনারা যদি fixed deposit করে যে কোনো পরিমাণ টাকা জমা রাখেন সেক্ষেত্রে প্রতি মাসে আপনারা কত টাকা করে লাভ পাবেন এবং ইয়ারলি কত টাকা আপনাদেরকে প্রদান করা হচ্ছে। মান্থলি প্রফিট ডিপোজিট স্কিমে আপনারা সর্বনিম্ন দশ হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ যে কোনো পরিমাণ টাকা এফডিআর করতে পারবেন। এই আপডেটগুলো পাওয়ার জন্য আপনারা ওয়েবসাইটে গেলে হয়তো নাও পেতে পারেন, তবে Union Bank এর যে কোনো ব্রাঞ্চে গিয়ে বললে আপনারা এই স্কিম রিলেটেড যে আপডেট সেগুলো পেয়ে যাবেন। এছাড়াও আমার এই চ্যানেলে অসংখ্য ভিডিও রয়েছে, এই ভিডিওগুলো আপনারা যদি দেখেন সেখানে আপডেট পেয়ে যাবেন। সবচেয়ে বেশি মুনাফা দিচ্ছে বর্তমানে Union Bank এ যেটাতে, সেটা হচ্ছে মান্থলি প্রফিট ডিপোজিট স্কিমে। মান্থলি প্রফিট ডিপোজিট স্কিমটা হচ্ছে আপনি দশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ টাকা কিংবা যে কোনো পরিমাণ টাকা, যে কোনো অ্যামাউন্ট আপনি নির্দিষ্ট এক বছর, দুই বছর কিংবা তিন বছর মেয়াদকালের জন্য ফিক্সড করে জমা রাখবেন। সেক্ষেত্রে প্রতি মাসে মাসে আপনাকে একটা অ্যামাউন্ট প্রদান করা হবে, যেটার বর্তমান রেট ধরা হয়েছে তেরো দশমিক চৌত্রিশ পার্সেন্ট হারে। আপনারা যদি এক লক্ষ টাকা জমা রাখেন তেরো দশমিক চৌত্রিশ পার্সেন্ট হারে ট্যাক্স কাটার আগে কত এবং ট্যাক্স কাটার পরে কত টাকা পাবেন সেটা আমরা ক্যালকুলেশন করব।
প্রথমে এক লক্ষ
প্রথম টাকার ক্যালকুলেশনটা আপনাদেরকে দেখাচ্ছি। এক লক্ষ টাকায় এখানে বলা হয়েছে তেরো দশমিক চৌত্রিশ পার্সেন্ট হারে আপনারা ইন্টারেস্ট পাবেন। তেরো দশমিক চৌত্রিশ পার্সেন্ট যদি হয় সেক্ষেত্রে আপনার বাৎসরিক যে ইন্টারেস্টের পরিমাণ আসে, আপনার বাৎসরিক ইন্টারেস্টের পরিমাণ হচ্ছে তেরো হাজার তিনশো চল্লিশ টাকা। এটা আপনি ট্যাক্স কাটার আগে এক বছরে পাবেন, কিন্তু এক বছরে হিসাব এটা করবেন না, কারণ সেভিংস অ্যাকাউন্টে প্রদান করা হবে। সেক্ষেত্রে আমরা মান্থলি কত টাকা পাবো সেটা ক্যালকুলেশন করব।
এক হাজার একশো এগারো টাকা করে প্রতি মাসে আপনাদেরকে প্রদান করা হবে। তবে যে কোনো ব্যাংকে যে কোনো অ্যামাউন্টে আপনি fixed deposit, FDR, DPS করেন না কেন, লাভের যে অংশ থাকবে ওখান থেকে আপনার অবশ্যই ট্যাক্স কর্তন করা হবে। ট্যাক্সের নিয়ম হচ্ছে আপনার যদি টিন সার্টিফিকেট থাকে, অর্থাৎ সরকারি ভ্যাট প্রদানের বাৎসরিক যে টিন থাকে সেটা যদি থাকে, তাহলে এখান থেকে টেন পার্সেন্ট আপনাকে ভ্যাট দিতে হবে, সরকারকে ট্যাক্স প্রদান করতে হবে লাভের অংশ থেকে। তাহলে ট্যাক্স কাটার পরে দশ পার্সেন্ট ট্যাক্স কাটার পরে এক হাজার টাকা করে প্রতি মাসে আপনি এক লক্ষ টাকা পাচ্ছেন। এটা কিন্তু অনেক বেশি, কারণ এর আগে পাঁচশো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা থেকে কেটে চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ এভাবে কিন্তু দেওয়া হতো, কিন্তু বর্তমানে ট্যাক্স কাটার পরেও আপনারা এক হাজার টাকা করে পাবেন। এটা হচ্ছে যাদের টিন আছে তারা এক হাজার টাকা করে পাবেন, আর যাদের টিন সার্টিফিকেট নেই তাদের থেকে পনেরো পার্সেন্ট সরকারি ট্যাক্স কেটে নয়শো পঁয়তাল্লিশ টাকা করে প্রতি মাসে আপনাদেরকে প্রফিট দেওয়া হবে Union Bank এর পক্ষ থেকে। এছাড়াও বর্তমানে Union Bank এ ডিপিএস এর রেট বাড়ানো হয়েছে। আপনারা যদি ডিপিএস এর নতুন আপডেট জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এছাড়াও বর্তমানে আপনারা যদি Union Bank এ ডাবল স্কিম চালু করতে চান তাহলে কিন্তু বর্তমানে পাঁচ বছরে দ্বিগুণ টাকা প্রদান করছে বর্তমানে Union Bank এর পক্ষ থেকে। অর্থাৎ আপনি যে কোনো পরিমাণ টাকাই Union Bank এ জমা রাখেন, পাঁচ বছর মেয়াদকাল শেষে আপনাকে ডাবল টাকা প্রদান করা হবে।